রহিম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ramjan বিষয়ে যে আমরা আপনাদের একটু সংবাদ দিব, সেটি হচ্ছে রমজানের চাঁদ দেখলে কি দোয়া পড়বেন, সেটি হচ্ছে মূল বিষয়। রহমতের মাস রমজানের নতুন চাঁদ দেখলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া সেই দোয়া পড়বেন, যেখানে শান্তি নিরাপত্তার প্রার্থনা রয়েছে। হাদিসে আছে, হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, আল্লাহ মহান, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও Islam এর সঙ্গে উদয় করো। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটা আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। তিরমিজি, মিশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের 29 তারিখ সন্ধ্যায় রমজানের চাঁদের অনুসন্ধান করতেন। এমনকি সাহাবীদের চাঁদ দেখতে বলতেন। রমজানের নতুন চাঁদ দেখলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণ ও বরকতের দোয়া পড়তেন। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, আসুন আমরা রমজানের এই সময়ে আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ি, যে আল্লাহ যে মহান, এখানে যে অর্থগুলো করা হয়েছে, আল্লাহ যে মহান, আল্লাহ যে মহান, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি, Islam এর সঙ্গে উদয় করো। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। তিরমিজি, মিশকাত। আসুন আমরা দোয়াগুলো পড়ি এবং আল্লাহ তাআলার কাছে নতুন চাঁদ দেখলে যে দোয়াগুলো পড়বো এটা যেন আমরা সবাই পড়তে পারি। সকলে শেয়ার করুন এবং সকলের মাঝে পৌঁছে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।